আবার আমি একটা কথা বলবো, আমি প্রার্থী হতে চাই না। আমি জানি আপনারা যেটা লিখছেন, please write it in bold, আমি প্রার্থী হতে চাই না। This is the most important thing, কারণ কি আমরা তো অভিনেতা, আমরা যে মানুষের ভালোবাসাটা পেয়ে এখানে আসি, সেটাও আমার মনে হয় যে at some point of time it gets divided when you are in politics. আমার আর দিদির যে কথাটা হয়েছে, হ্যাঁ মানে আমি কিছু নিউজ দেখছিলাম, সেই নিউজে বলছিল যে আমি আমার পরবর্তী টিকিট পাকা করার জন্য এটা করছি, বাট এটা অনেকের, আমি জানি না কেন, এটা অনেকের মানতে ডিফিকাল্ট হয় যে অনেকে হয়তো পলিটিক্সটাকে, মানে পলিটিক্সটা আমার জন্য না, আমি এটা বিশ্বাস করি, কারণ পলিটিক্সে আসলে আমার মতো মানুষরা না, মানুষের না একটা লাইসেন্স পেয়ে যায়, জাস্ট র্যান্ডম গালাগালি দেয়, তুমি কিছু করো না করো। আর Mimi Chakraborty এমন একটা মানুষ, আপনারা সবাই আছেন এখানে সাক্ষী, যদি আমি কিছু খারাপ কাজ করতাম, যদি আমি কিছু বাজে কাজ করতাম বা করেছি, সেটা নিশ্চয়ই সবার আগে আপনাদেরই চ্যানেলে হেডলাইনে দেখাতে হতো, মানে দেখানো হতো। কিন্তু তা সত্ত্বেও যখন চারটে জল্পনা কল্পনা, তা সত্ত্বেও যখন চারটে গালাগাল, র্যান্ডম গালাগাল, মানে তুমি কারো হয়তো জেনে জীবনে কারো দিন কোনো ক্ষতি করিনি, কিন্তু তাও গালাগাল খেতে হয়। হয়তো আপনারা মনে করবেন যে এটা কোনো রিজনই নয়, বাট আমার জন্য এটা অনেক বড় reason. I am not a politician, nor will I ever be a politician. আমি সবসময় একজন মানুষের কর্মী হিসেবে কাজ করতে চেয়েছি। সো এটাই বলবো সবাইকে যে thank you so much সব ভালোবাসা দেওয়ার জন্য। আমার সুপ্রিমোকে যেটা বলার আমি সুপ্রিমোকে সেটা বলেছি। উনি তো বাচ্চার মতনই ট্রিট করেন, আর খুবই ভালোবাসেন, আর খুবই স্নেহ করেন। আর ডেফিনেটলি আপনারা ঠিকই শুনেছেন, I had already given my resignation letter to her. সেটা কবে, দুদিন আগে না?
দুদিন আগে।
দুদিন আগে দেওয়া হয়েছে, বাট
পার্টি মেম্বারশিপ থেকে ইয়া
সাংসদ পদ থেকে, আর সাংসদ পদ থেকে দেওয়া হয়েছে, বাট ডেফিনেটলি দিদি সেটাকে অ্যাকসেপ্ট করেননি, আজও করেননি।
আর রাজনীতিতেই থাকতে চান না Mimi Chakraborty. রাজনীতি ছেড়ে দিতে চান, ছেড়ে দিতে চান যাদবপুরের সাংসদ পদও। দুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি তার ইস্তফাপত্র পাঠিয়েছিলেন। আজ বিধানসভায় এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন Mimi Chakraborty এবং তার সমস্যার কথা জানালেন। যদিও তিনি জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত তার ইস্তফাপত্র গ্রহণ করেননি, সেক্ষেত্রে দল যা ঠিক করবে তাই তিনি মেনে নেবেন। আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।